এখন আমি চলে আসলাম এই যে এটি আমাদের এলিট ক্লাবের পূজা মণ্ডপ, হস্তশিল্পের কাজ দেখানো হয়েছে এখানে। পরিক্রমা নিয়ে আমি চলে এসেছি সেবক রোডের এলিট ক্লাবে। আর এলিট ক্লাবের পুজো মণ্ডপে এবার দেখানো হয়েছে টেরাকোটার কাজ। তো চলো দেখা যাক। এই যে এখানে রয়েছে বিষ্ণুপুরের বাঁকুড়ার ঘোড়া, টেরাকোটার কাজ রয়েছে মণ্ডপে। এই যে সমস্ত এখানে টেরাকোটার কাজ রয়েছে। এলিট ক্লাবের প্রতিমাটি ভীষণ সুন্দর হয়েছে।